সবাইকে গুড মর্নিং। আর এখন এখানে হচ্ছে আমার সকালবেলার মর্নিং ডিটক্স ওয়াটার বা মর্নিং ড্রিঙ্কও বলা যায়। এটা হচ্ছে হলো জিরা, মানে রাত্রেবেলায় ভিজাইনি, সকালবেলাতে উঠে কিউমিন সিডসটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। এই যে এটা তারপর ফুটিয়ে নিয়েছি, তারপর এটা ছেঁকে এক গ্লাস খেয়ে নেব। তো এখন এটা আবার ছেঁকে নেব। কালারটা কি দারুণ লাগছে, পুরো গ্রিন টি গ্রিন টি কালার এসছে। এটা ছাঁকা হয়ে গেল। এটা খুব হেলদিও, এটা আমি খাবো ছাদে গিয়ে। তো এখন আমি এখানে মর্নিং ওই জিরা জলটা খাচ্ছি, আর এত ঠান্ডা লেগেছে। এটাতে আমার বরের ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। এখানে আছে ওটস, জাগিরি, ডেটস দিয়ে একটা আর কি জল দিয়ে কিছুক্ষণ সোক করলেই হয়ে যাবে আর কি। এটা আমার বরের ব্রেকফাস্ট। কিন্তু আজকে না আমার খুব মিষ্টির ক্রেভিংস হচ্ছিলো, তাই জন্য ওই ব্যানানা আর ওটস দিয়ে বানিয়ে নিয়েছিলাম প্যানকেক।
ঘড়িতে 12টা 3 মতো বাজে। আমি রান্না চাপাবো, তার আগে ভাতটা চালটা ধুয়েছি। এটা হচ্ছে হলো সেই চাল ধোয়া জল, এটা নিয়ে ছাদে এসেছি, এখন গাছগুলোকে দেব।
তো চলুন এখন গাছে জলটা দিয়ে দিই। হ্যাঁ, এই জলটাতে না খুব ভালো ফলন হয়। আর একটু আছে এই গাছটাতে দিয়ে দিই, আর একটু আছে এই গাছটাতে দিয়ে দিই। যে আমার উচ্ছে গাছের উচ্ছেটা একটু বড় হয়েছে, এই দেখুন। এসে প্রথমে দেখতে পাচ্ছিলাম না, তাই মনটা না খারাপ হয়ে গেছিলো। এই দেখুন একটু বড় হয়েছে আগের থেকে।
এই দেখুন, এটা তো নয়নতারা গাছটাতে কত ফুল হয়েছে দেখুন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এইটুকুনি গাছে 9টা ফুল হয়েছে। দেখুন এখানে দুটো আছে, এখানে দুটো আছে, এখানে আছে, এইদিকে দুটো করে আছে। এই দেখুন 9টা মতো টোটাল এইটুকুনি গাছে ফুল হয়েছে। উচ্ছেটা যে কবে বড় হবে।
প্রথমে কিনুয়া করেছি, আর এরপর এখানে ভাত আর সবজি সেদ্ধ দিয়েছি। এখানে গাটি অনলাইন থেকে এটা হচ্ছিল পালং শাক আনিয়েছি। পালং শাক করব বেগুন দিয়ে, তাই জন্য বেগুনও আনিয়েছি। এটা হচ্ছিল কারি মির্চ বা লঙ্কার গুঁড়ো, আর এটা রসুন। এগুলো না 10 টাকা করে, কতগুলো দিয়েছে দেখুন, 6-9টা মতো আছে এক একটাতে। রসুন দুটো নিয়ে নিয়েছি।
এটাতে আদা, এটা আবার ফ্রি দিয়েছে এই পুচকেটা, এই প্রোটিনেক্সের এটা ফ্রি দিয়েছে। এটার দাম কত জানি না, বাট ফ্রি এর জিনিস তো পেতে বেশ মজাই লাগে, তাই না? এটা ফ্রি দিয়েছে। আর লেবু দেখুন কতগুলো দিয়েছে, 6খানা লেবু। আর এটাতে আছে হচ্ছে হলো ওই দুধ। এখানে হচ্ছে এখন উচ্ছে কুমড়ো আর পেঁয়াজের ভাজা হচ্ছে, এই যে উচ্ছে কুমড়ো পেঁয়াজের ভাজা হচ্ছে। লোটে মাছ করবো বলে পেঁয়াজ আর আলু ভাজা হচ্ছে। মাছটা হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে। আর ওইদিকে উচ্ছে কুমড়ো ভাজাও হয়ে গেছে। আর আমার ভাত, মানে আমার কিনুয়া আর ওর ভাত, পুরো রান্না রেডি। এবার দুপুরবেলাতে লাঞ্চ করে নিয়ে দেখা হচ্ছে। এখন ঘড়িতে প্রায় 5টা 22 মতো বাজে, আর পুরো বাইরেটা দেখুন অন্ধকার হয়ে গেছে। শীতকাল তো এসেই গেল, আর কত তাড়াতাড়ি বেলা পড়ে যায় দেখুন, পুরো বাইরেটা ঘুটঘুটে অন্ধকার। এখানে একটু লিকার চা করছি, এখন একটু রান্নাঘরে এসেছি, এসে একটু লিকার চা করে নিচ্ছি। এখন লিকার চা করি, এই লিপটনের গ্রিন টিটাই করি। এই গ্রিন টিটা বেশ খেতেও টেস্টি হয়, কিন্তু আমি এটা ওই স্ল্যাশেগুলো আনাই না, এখানে ওই গ্রিন টিটা থাকে, এখনও অবধি ঢালা হয়নি বক্সে। তো চলুন এক চামচ দিয়ে দিই। এখানে এই যে চা পাতাটা এক স্পুন মতো দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটে গেলেই নামিয়ে নেব। মতো বাজে। আর এই চাটা নিয়ে নিলাম, গ্রিন টি নিয়েছি, তার সাথে একটু পিনাটস নিয়েছি, আর নিউট্রি চয়েসের এরকম কুকিজ দুটো নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে হলো আজকে আমার ইভিনিং স্ন্যাক্স। ট্রেন যাচ্ছে, দাঁড়ান অ্যানাউন্স করছে, এক্ষুনি আসবে। ঘর থেকে ট্রেন দেখতে দেখতে স্ন্যাক্স খাওয়া যাবে। আমরা আর্লি ডিনার করি। এখানে আমি 3টে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম।